Banglar জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে সুপ্রভাত জানাচ্ছি। সকালবেলা আপনারা লক্ষ্য করে দেখেছেন, গত সোমবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের ফলে এ রাজ্যের পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন ছেলেমেয়ের যারা শিক্ষকতা চাকরির সঙ্গে বা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন, এক কলমের খোঁচায় তাদের চাকরি চলে গেছে। সোমবারের এই ঘটনার পর সমগ্র রাজ্য তো বটেই, দেশ জুড়ে আলোড়ন পড়েছে। মনে করা হচ্ছে যে পশ্চিমবাংলা তো বটেই, সমগ্র দেশের কাছে এই ঘটনা একটা নজিরবিহীন ঘটনা বলা যেতে পারে। আর এই ঘটনাকে সম্বল করেই রাজ্য রাজনীতিতে তার প্রভাব পড়তে শুরু করেছে। কারণ যেহেতু লোকসভা নির্বাচন চলছে, ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফার নির্বাচন হবে, পশ্চিমবাংলাতেও হবে, সারা দেশেও হবে, সেহেতু স্বাভাবিকভাবেই কলকাতা হাইকোর্টের এই রায় যে জনমানসে প্রভাব পড়বে এবং সেই প্রভাব যে ভোট বাক্সে পড়বে সে নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি মঙ্গলবার সকাল থেকেই বিভিন্ন ব্যক্তির কাছ থেকে, সাধারণ নাগরিকের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে যে ফিডব্যাক পাচ্ছিলাম, সেটা অনেকটাই যেন বিচারপতিদের বিরুদ্ধে, বিচারপতিদেরকে কোথায় যেন কাঠগড়ায় তোলার একটা প্রচেষ্টা চলছে। যে কোনো বিচার রায় বেরোনোর পর তাই নিয়ে সমালোচনা এবং তার আপত্তি, পক্ষে বিপক্ষে মতামত থেকেই থাকে। এক্ষেত্রেও থাকবে, এটা যেমন বাস্তব, তেমনি এটাও ঠিক লোকসভা নির্বাচনের মুখে এই রায় অনেকেই মনে করছেন রাজনৈতিক তাৎপর্যপূর্ণ রায়। অনেকেই বলছেন, সকালবেলা এক ব্যক্তি আমাকে ফোনে, মঙ্গলবার সকালে ফোনে একজন বললেন, বয়স্ক ব্যক্তি, প্রবীণ নাগরিক, আমাদের রাজ্যের শিক্ষিত উচ্চশিক্ষিত মানুষ, তিনি বললেন যে বিষয়টি হচ্ছে যে এটা হচ্ছে একটা রাজনৈতিক কৌশলে করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য। আরেকজন ফোন করলেন, তিনিও একই কথা বললেন।
সন্ধেবেলা অর্থাৎ মঙ্গলবার রাত্রে ফোন করলেন একজন সাংবাদিক। তিনি প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে কথা বললেন, যদিও তিনি কলকাতায় থাকেন না, বাইরে থাকেন। তিনিও বোঝার চেষ্টা করছিলেন রায়টা এ ধরনের হলো কেন। প্রশ্নটা যে যোগ্য চাকরি আর অযোগ্যদের চাকরি, যদি পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের মধ্যে সবাই তো অযোগ্য নয়, যোগ্য তো ছিল, তাহলে অযোগ্যদের কেন বাদ দেওয়া হলো না, যোগ্যদের কেন মর্যাদা দেওয়া হলো না? এখানটাই মানুষের মধ্যে একটা ভ্রান্তি রয়েছে, যে কথাটা কোনো সংবাদ মাধ্যমও ঠিক সঠিকভাবে বুঝে উঠতে পারছেন না। সংবাদ মাধ্যমের যারা সাংবাদিক তারাও বিষয়টি তুলে ধরতে পারছে না। আমি খুব সংক্ষেপে এক মিনিটের মধ্যেই কথাটা বলবো। সেটা হচ্ছে যে এই মামলা যখন সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্টে এলো, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে যখন সুপ্রিম কোর্ট বলল যে আপনি একটা আলাদা একটা বেঞ্চ তৈরি করুন, যে বেঞ্চে এই মামলার শুনানি হবে এবং সেই শুনানির প্রেক্ষিতে এবং দ্রুত শুনানি করতে হবে, ছ মাসের মধ্যে রায় দিতে হবে, সেই শুনানির প্রেক্ষিতেই যেটা হবে সেটাই এই মামলার নিষ্পত্তি করতে হবে। তো এইটা শুরু হওয়ার পর ডিসেম্বর, সম্ভবত ডিসেম্বর মাস থেকে এই মামলার জন্য আলাদা ডিভিশন বেঞ্চ তৈরি হয় ডিসেম্বর দু হাজার তেইশ থেকে। মামলাটা দিন দিন মানে প্রায় সপ্তাহে তিন চার দিন বা পাঁচ দিন ধরেই এই শুনানি চলছিল। শুনানি চলাকালীন সময়ে বিচারপতিরা বারবার স্কুল সার্ভিস কমিশন এবং সরকারের বিভিন্ন সংশ্লিষ্ট দপ্তরের কাছে বারবার একটা বিষয় জানতে চাইছিলেন বিচারপতিরা, যে আপনারা বলুন কতজন যোগ্যকে চাকরি দিয়েছেন, কতজন অযোগ্যকে চাকরি দিয়েছেন। এসএসসি বলতে পারেননি, বলতে পারেনি, এসএসসির আইনজীবী বলতে পারেননি। শেষ পর্যন্ত আমি যতদূর জানি যে যেদিন শেষ শুনানি ছিল তার আগে হাইকোর্ট বলেছিল যে আপনারা সিবিআই যে ওএমআর শিটের স্ক্যান কপি নিয়ে এসছে হার্ড ডিস্ক থেকে, সেই ওএমআর শিটটা কি আপনারা মান্যতা দিচ্ছেন? যদি মান্যতা দেন তাহলে ওই ওএমআর শিটের ভিত্তিতেই আমরা যোগ্য অযোগ্য নির্ধারণ করতে পারব। কিন্তু স্কুল সার্ভিস কমিশন তা পুরোপুরি অস্বীকার করেছিল। যেহেতু আমাদের কাছে, মানে স্কুল সার্ভিস কমিশনের বক্তব্য ছিল আমাদের কাছে এর অরিজিনাল কপিটা নেই, তাহলে আমরা এটা কি করে মান্যতা দিই?
এরই প্রেক্ষিতে বহু চেষ্টা করেও যখন যোগ্য অযোগ্যদের বাদ দিতে পারলেন না, তখনই বিচারপতিরা এই রায়টা দিতে বাধ্য হয়েছেন। এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য নেই। এবং যারা চাকরি খুইয়েছেন, যারা যোগ্য ব্যক্তি, তারা তাদের কাছে নিঃসন্দেহে একটা বড় আঘাত। আমরা দেখেছি মঙ্গলবারে শহীদ মিনারের ময়দানে প্রচুর চাকরি হারারা এসেছেন, তাদের আর্তনাদ শুনেছি, তাদের কান্না শুনেছি, তাদের আহাজারি শুনেছি, আমাদের খারাপ লেগেছে। ব্যক্তিগতভাবে সোমবারের যে রায়, সে রায় দেখে আমি চমকে উঠেছি এবং আমারও হার্টবিট বেড়ে গিয়েছিল। তাহলে যার চাকরি গেছে তার অবস্থা কি হতে পারে? আমাদেরই বোনেরা, আমাদেরই ভাইদের চাকরি গেছে। এ নিয়ে কোনো এই দুঃখজনক বিষয়টাকে আমাদেরকে মান্যতা দিতেই হবে। কিন্তু যে কথাটা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছেন যে আমরা সুপ্রিম কোর্টে যাব, সুপ্রিম কোর্টে গিয়ে এই মামলার আমরা হেস্তনেস্ত করব। আদৌ কি সুপ্রিম কোর্টে কি হেস্তনেস্ত করতে পারবে? কারণ এই মামলার হেস্তনেস্ত কলকাতা হাইকোর্টেই হয়ে যেতে পারত, যদি যারা অযোগ্য, যারা চাকরি পেয়েছেন তাদের তালিকাটা স্কুল সার্ভিস কমিশন নিজে থেকে পেশ করতে পারত কলকাতা হাইকোর্টে, তাহলেই ভাগ হয়ে যেত কোন যোগ্য করা অযোগ্য। কিন্তু সেটা করেনি স্কুল সার্ভিস কমিশন। তাহলে কোন জাদুমন্ত্রে জাদুমন্ত্র প্রয়োগ করে সুপ্রিম কোর্টে গিয়ে এই ব্যাপারটা প্রয়োগ করবে, সেটা আমাদের বুঝে উঠতে, আমি অন্তত বুঝে উঠতে পারছি না, আমার চিন্তারও অতীত। আর না হলে হয়তো এসএসসি ইচ্ছাকৃতভাবে নাম চেপে রেখেছিল, এবার ঠেলাই ঠেলার মা ঠেলার মানে ঠেলার নাম বাবাজি যেটা বলে আর কি, প্রচলিত যে প্রবাদ বাক্য আছে, ঠেলার চাপে হয়তো সুপ্রিম কোর্টকে বলবে, এমনও হতে পারে। আর না হলে সুপ্রিম কোর্টের এই কথাটা বলে এই যে হতাশ চাকরি প্রার্থীরা, যারা আজকে, যারা কাল পর্যন্ত অর্থাৎ রবিবার পর্যন্ত যাদের চাকরি ছিল, সোমবার যাদের চাকরি চলে গেল, যারা এক নিমেষে বেকার হয়ে গেল, তাদের তাদেরকে আশ্বস্ত করছে সরকার যে আমি তোমার পাশে আছি। সেটা স্তোক বাক্য ছাড়া আর কিছুই নয়। প্রশ্নটা হচ্ছে এখানে, প্রশ্নটা হচ্ছে আরেকটাও, যারা অযোগ্য তাদেরকে চাকরি দেওয়া হলো কেন? আরেকটা প্রশ্ন, কলকাতা হাইকোর্ট কেন এ কথাটা চাপিয়ে দিল না, যারা সরকার পক্ষে যারা যারা এই অযোগ্য ব্যক্তিদের চাকরি দিয়েছেন, যারা সময় অতিক্রম হয়ে যাওয়ার পর প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরও যারা চাকরি দিয়েছেন, সেই সকল সরকারি আধিকারিকদের বিরুদ্ধে কেন কড়া ব্যবস্থা নেওয়া হবে না?
যিনি চাকরি পেয়েছেন তাকে চাকরি দিয়েছেন বলেই তিনি যোগ দিয়েছেন, তাহলে তাকে কেন বেতন ফেরত দিতে হবে বারো শতাংশ হারে সুদ দিয়ে? এই প্রশ্নের উত্তর আমাদের জানা নেই। কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিদের রায় মেনে নিয়েও বলছি, এখানটায় বিচারপতিরা একটু যেন চাকরি প্রার্থীদের অপরাধীর তালিকায় ফেলে দিয়েছেন। অবশ্যই অযোগ্যরা চাকরি পাওয়াটা নিশ্চয়ই অপরাধ তাদের, কিন্তু যারা চাকরি দিয়েছেন তারা তো আরও বেশি অপরাধ করেছেন, সেদিকটা দেখবেন না কেন? আর এর রাজনৈতিক প্রভাব, লোকসভা নির্বাচন চলাকালীন সময়ে যেভাবে এসএসসির রায় সামনে এলো, এমনিতেই তৃণমূল কংগ্রেস এসএসসি দুর্নীতি এবং একাধিক দুর্নীতি নিয়ে, একশো দিনের কাজের দুর্নীতি, আবাসনের দুর্নীতি এবং পঞ্চায়েতের দুর্নীতি, এসব নিয়ে অনেকটাই তৃণমূল নেতারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এসএসসি দুর্নীতিটা সামনে আসার পর জনগণ থেকে আরও যে বিচ্ছিন্ন হয়ে যাবে তৃণমূল নেতৃত্ব, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এখন বিষয়টি হচ্ছে যে এই সুযোগকে কাজে লাগিয়ে কারা এগিয়ে যেতে পারে। আগামী দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন, তারপরে তৃতীয় দফার লোকসভা নির্বাচন, তারপর এখনও প্রায় ছ দফা লোকসভা নির্বাচন বাকি আছে আমাদের রাজ্যে। প্রথম দফার তিনটি লোক লোকসভা আসনে ভোট হয়েছে। আগামী ছাব্বিশে এপ্রিল আরও তিনটি আসনে ভোট হবে, দার্জিলিং, বালুরঘাট আর হচ্ছে রায়গঞ্জ। এই তিনটে লোকসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেসের সম্ভাবনা ছিল বালুরঘাটে। এই এই কেলেঙ্কারিটা সামনে আসার পর, এতগুলো এতগুলো মানুষের চাকরি চলে যাওয়ার পর তার যে পুরো দায় এবং দায়িত্বটা তৃণমূল সরকারের, স্কুল সার্ভিস কমিশনের, মধ্যশিক্ষা পর্ষদের, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এই দায় তারা এড়াতে পারবেন না। অর্থাৎ এই দায়ের প্রভাব তাদের উপরে পড়বে এবং আগামী দ্বিতীয় দফার লোকসভা নির্বাচনে যে তিনটি কেন্দ্রে ভোট হবে, দার্জিলিং তো বিজেপি এমনিতেই জিতবে, আবার বালুরঘাটে তৃণমূলের সম্ভাবনা ছিল, এবার মনে হচ্ছে এইটাকে হাতিয়ার করে সুকান্ত মজুমদার এগিয়ে যেতে পারেন। আর রায়গঞ্জে বাম কংগ্রেস প্রার্থী আলী ইমরান ভিক্টরের জয় অনেকটাই এগিয়ে যাবে, কারণ তৃণমূল কংগ্রেস ওখানে আর ভোট সেই অর্থে পাবে না। তৃতীয় দফার নির্বাচন হবে মালদা, দুটো মালদার লোকসভা আসনে এবং মুর্শিদাবাদের দুটো লোকসভা আসনে। দুটো লোকসভা আসনে মালদার উত্তর, মালদা দক্ষিণে তৃণমূল কংগ্রেস তৃতীয় পজিশনে যাবে। দ্বিতীয় পজিশনে যাওয়ার সম্ভাবনা থাকলেও এই কেলেঙ্কারির প্রভাব পড়বে দুটো লোকসভা কেন্দ্রে, মালদা উত্তর এবং মালদা দক্ষিণে। জঙ্গিপুর লোকসভা আসনটা ধরে রাখতে তৃণমূল কংগ্রেস পারবে কিনা তা নিয়ে যথেষ্ট আমরা সন্দিহান, কারণ ওখানে যেভাবে শাহজাহান বিশ্বাস সহ একাধিক নির্দল ক্যান্ডিডেট ভোটে দাঁড়িয়েছে, আসাদুল বিশ্বাস, এরা যদি ভোট কেটে নেয়, তৃণমূলের ভোট যদি কাটতে পারে, তাহলে খলিলের জেতা খুব মুশকিল হয়ে যাবে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সেলিমের জয় শুধু সময়ের অপেক্ষা মাত্র। তাহলে সর্ববিচারে বলা যেতে পারে যে এসএসসি দুর্নীতির রায় কলকাতা হাইকোর্ট থেকে প্রকাশিত হওয়ার পর পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের চাকরি যাওয়ার পর যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে গোটা রাজ্যের রাজনীতিতে, তার প্রভাবে এ রাজ্যের লোকসভা নির্বাচনে অনেকটাই ধাক্কা খেতে পারে তৃণমূল কংগ্রেস, উঠে আসতে পারে, দ্রুত উঠে আসতে পারে বামেরা। এবং যদি বামেরা সঠিকভাবে ভোট না পায়, সেক্ষেত্রে হয়তো বিজেপি যে স্বপ্ন ছিল তিরিশটা না পঁয়ত্রিশটা আসনের যে যে গল্প এতদিন ধরে অমিত শাহ দিয়ে যাচ্ছিল, তিরিশ পঁয়ত্রিশটা আসন না পেলেও অন্তত আঠেরোটি লোকসভা আসন যে পেয়েছিল গতবারে, এবারেও তার পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল। যদি এই কেলেঙ্কারিটা সামনে না আসতো, যদি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি না যেত, তাহলে মনে হয় এ রাজ্যে বিজেপি বিরাট ধাক্কা খেত, তাদের কোনো সম্ভাবনা খুব বেশি ছিল না। তৃণমূল কংগ্রেস অনেক বেশি আসন পেত, বাম কংগ্রেসও পাঁচ থেকে ছটি আসন জয়লাভ করত। কিন্তু এখন যা হলো তাতে করে তৃণমূল অনেকটাই ব্যাকফুটে চলে গেল। আগামী দিনে লোকসভা নির্বাচনে, অর্থাৎ আরও যে ছটি দফা বা পাঁচটি দফা লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে, ছ দফা লোকসভা নির্বাচন হবে, তাতে তৃণমূল কংগ্রেসের গ্রাফ অনেকটাই কমবে। মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে সেটা সামাল দেন সেটাই এখন দেখার। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, সুপার নিউমেরিক পোস্ট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখন সিবিআইয়ের স্ক্যানারে নজরের নজরের মধ্যে আছে। দেখা যাক কোথাকার জল কোথায় গিয়ে পৌঁছায়। তবে সব মিলিয়ে এ রাজ্যের তৃণমূলের কাছে খুব একটা সুখকর খবর নেই। এই পরিস্থিতির জন্য সরাসরি তৃণমূল নেতৃত্ব এবং তাদের দলের নেতারাই দায়ী বলে আমাদের মনে হয়েছে। কোনো রাজনৈতিক ষড়যন্ত্র নেই, কেউ ষড়যন্ত্র করেনি, বরং এই দলটার কিছু নেতা যে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছিল তারই প্রভাবে এই ঘটনা ঘটল। আজ এই পর্যন্ত।